আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব মুসলিম ইনহেরিটেন্সের অ্যালটমেন্ট অফ শেয়ার, অর্থাৎ মুসলিম ইনহেরিটেন্সে কীভাবে হচ্ছে সম্পত্তি বন্টন হয় সেটা সম্পর্কে আজকে আমরা জানব, অথবা আমরা বলতে পারি আজকে আমরা মুসলিম ইনহেরিটেন্সের ম্যাথ সম্পর্কে জানব। তো মুসলিম ইনহেরিটেন্সের ম্যাথ হচ্ছে এটা একটি সায়েন্টিফিক ওয়েতেই বলা হয় একে, সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিকভাবেই হচ্ছে একে সংজ্ঞায়িত করা হয়। এটা একটা নির্ভুল বন্টন পদ্ধতি। মুসলিমদের ইনহেরিটেন্স পদ্ধতি হচ্ছে নির্ভুল ইনহেরিটেন্সের যেই সম্পত্তিগুলো ভাগ করা হয় সেটা নির্ভুল হিসাবে বিবেচনা করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে একজন মৃত ব্যক্তি তার ফাদার, একটা বিষয় মনে রাখা দরকার, আমরা সবসময় যে ব্যক্তি মারা গেছেন অর্থাৎ প্রপোজিটাস, ওকে আমরা সবসময় প্রপোজিটাস বা মৃত ব্যক্তি বলবো। আমরা তাকে কখনোই বলবো না স্বামী মারা গেছে, আমরা কখনো স্ত্রী মারা গেছে বা বোন মারা গেছে এরকম বলবো না, আমরা বলবো যে মৃত ব্যক্তি। এরকম করে মৃত ব্যক্তি ধরলে হচ্ছে আমাদের হিসাব করতে সুবিধা হয়। কিন্তু আমরা যখন কাউকে বলবো যে স্বামী মারা গেছে, স্বামী সম্পত্তি বন্টন করতে হবে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে মৃত ব্যক্তি মারা গেছে এবং মৃত ব্যক্তির মরে যাওয়ার পরে কারা কারা বেঁচে আছে সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তো এখানে মৃত ব্যক্তির বাবা আছে, মৃত ব্যক্তির বাবার বাবা আছে অর্থাৎ দাদা, তারপরে মৃত ব্যক্তির মা আছে, তারপর হচ্ছে মাদার্স মাদার অর্থাৎ নানি আছে, তারপর হচ্ছে মৃত ব্যক্তি দুইটা কন্যা সন্তান রেখে মারা গেছেন এবং মৃত ব্যক্তি একজন হচ্ছে পুত্রের কন্যা রেখে মারা গেছেন, অর্থাৎ সন্স ডটার রেখে মারা গেছে, পুত্রের কন্যা আর হচ্ছে তার নিজের যেই কন্যা, নিজের দুইটা কন্যা রেখে মারা গেছে এবং তার সন্স ডটার রেখে সে মারা গেছে। তার মানে সন্স আগেই মারা গেছে, সন্সের যেই কন্যা বা সনের ঘরের যে ডটার তাকে রেখে একজন মৃত ব্যক্তি সে অর্থাৎ সে মারা গেছে। তো ফাদারের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে সবসময় শেয়ার হচ্ছে one by six. Father শেয়ারার হিসেবে অর্থাৎ অংশীদার হিসেবে, কোরআনিক অংশীদার হিসেবে সে ওয়ান বাই সিক্স পায়, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তারপর হচ্ছে মাদার, মাদার পায় হচ্ছে ওয়ান বাই সিক্স আর হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা দুইটা শেয়ার মাদারের। মাদারের একটা শেয়ার হচ্ছে ওয়ান বাই সিক্স আর আরটা হচ্ছে one by three. One by three কখন পাই এবং ওয়ান বাই সিক্স কখন পাই তা আমরা পরবর্তীতে জানবো। তারপরে হচ্ছে টু ডটার্স, টু ডটার্স কীভাবে সম্পত্তি পাই। ওয়ান ডটার হলে হচ্ছে ওয়ান বাই ওয়ান ডটার হচ্ছে হাফ পাই, কিন্তু একের অধিক ডটার যখন হয়ে যায় তখন টু থার্ড পায়, অর্থাৎ তিনের দুই অংশ পায়। তো আর এখানে হচ্ছে সন্স ডটার, সে এক্সক্লুড হয়। তো আমরা জানি হচ্ছে মুসলিম ইনহেরিটেন্সের ক্ষেত্রে যারা হচ্ছে nearer to the deceased person, অর্থাৎ যে মৃত ব্যক্তির সবচেয়ে কাছাকাছি সে আগে সম্পত্তি পায়, যে একটু দূরবর্তী সে পরবর্তীতে সম্পত্তি পায় অথবা সে বঞ্চিত হয়। তো এখানে হচ্ছে ফাদার, ফাদার হচ্ছে মৃত ব্যক্তির সাথে সর্বাগ্রে সম্পর্কিত। মৃত ব্যক্তির সাথে সে প্রথমে সম্পর্কিত হওয়ার কারণে ফাদার হচ্ছে সম্পত্তি পায়, কিন্তু ফাদার্স ফাদার সে কিন্তু মৃত ব্যক্তির সাথে সম্পর্কিত সরাসরিভাবে না, মৃত ব্যক্তির বাবার পরেই হচ্ছে ফাদার্স ফাদারের সাথে মৃত ব্যক্তির সম্পর্ক। সেজন্য যেহেতু ফাদার্স জীবিত আছে, সে ফাদার জীবিত থাকার কারণে ফাদার্স ফাদার হচ্ছে এক্সক্লুড হয়ে যায়, অর্থাৎ সে আর সম্পত্তি পায় না। তাকে এক্সক্লুড করে কে? তাকে এক্সক্লুড করে ফাদার। তাহলে ফাদার্স ফাদারকে এক্সক্লুড করার একমাত্র রাইট রাখে ফাদার। ফাদার থাকা অবস্থায় ফাদার্স ফাদার্স কখনোই সম্পত্তি পাবে না, কিন্তু ফাদার যদি না থাকে, মৃত ব্যক্তির ফাদার যদি না থাকে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি ফাদার্স ফাদারের কাছে যায় একই পোর্শনে ওয়ান বাই সিক্স। এবং ফাদার আরেকটা আঙ্গিকে সম্পত্তি পায়, সেটা হচ্ছে রেসিডুয়ারি, অর্থাৎ অবশিষ্টাংশ ভোগী। সে শেয়ারার হিসেবে ওয়ান বাই সিক্স পায়, কিন্তু সে রেসিডুয়ারি হিসেবেও সম্পত্তি পায়, সেটা আমরা পরবর্তীতে জানবো। তারপর আমরা আসি মাদার। মাদার শেয়ারার হিসেবে ওয়ান বাই সিক্স পাইছে এখানে, কারণ হচ্ছে মৃত ব্যক্তির সবচেয়ে কাছের কে? সবচেয়ে কাছের হচ্ছে তার ডটার। তার মানে ডটার থাকা অবস্থায় তারা হচ্ছে সবচেয়ে বেশি অধিকার পাবে বা প্রায়োরিটি পাবে। তো যেহেতু মৃত ব্যক্তির কন্যা আছে, কন্যা থাকার কারণে মাদার হচ্ছে ওয়ান বাই সিক্স পাচ্ছে, কিন্তু মৃত ব্যক্তি যদি কোনো কন্যা না থাকতো, এই টু ডটার্স যদি না থাকতো অথবা সন্স ডটার এরা যদি না থাকতো, সেক্ষেত্রে মৃত ব্যক্তির মাদার অথবা মা সে পাইতো ওয়ান বাই থ্রি পোর্শন, তার মানে সে বেশি পাইতো। ওয়ান বাই সিক্স মানে সে এখন কম পাচ্ছে। কারণ কম পাচ্ছে কেন? কারণ হচ্ছে টু ডটার্স প্রেজেন্ট, মানে বর্তমান আছে, তারা বেঁচে আছে। এরা যদি না থাকতো বা এরা যদি জন্মগ্রহণই না করতো, সেক্ষেত্রে মাদার হচ্ছে ওয়ান বাই থ্রি পোর্শন অনুযায়ী সম্পত্তি পেয়ে যেত। তারপরে দেখি আমরা মাদার্স মাদার, ইনি এক্সক্লুডেড বাই মাদার। মাদার্স মাদারকে এক্সক্লুড করার অধিকার রাখে মাদার। মৃত ব্যক্তির মাদার জীবিত থাকা অবস্থায় মাদার্স মাদার্স কখনো সম্পত্তি পাবে না। অনলি কখন সম্পত্তি পাবে? যখন মাদার থাকবে না, মৃত ব্যক্তির মাদার্স মাদার থাকবে, সেক্ষেত্রে মাদার্স মাদার সম্পত্তি পাবে।
তারপরে টু ডটার্স, আমরা জানি হচ্ছে ডটাররা হচ্ছে কোরআনিক শেয়ার, সে একলা মানে একজন ডটার থাকলে সে সম্পত্তি পায় হাফ, মানে ওয়ান বাই টু। কিন্তু একের অধিক যদি ডটার থাকে মৃত ব্যক্তির, সেক্ষেত্রে সেই সম্পত্তি পায় টু বাই থ্রি, অর্থাৎ দুই তৃতীয়াংশ সম্পত্তি সে পায়। তো এখানে হচ্ছে টু ডটার্স, এই জন্য হচ্ছে সম্পত্তি ওয়ান ওয়ান বাই হাফ পাচ্ছে না, তারা হচ্ছে টু বাই থ্রি অনুযায়ী শেয়ারার হিসেবে তারা সম্পত্তি পাচ্ছে। তারপর আমরা আসি সন্স ডটার। আচ্ছা, সন্স ডটার এখানে এক্সক্লুডেড বাই ডটার, কারণ হচ্ছে মৃত ব্যক্তির সাথে কে আগে সম্পর্কিত, ডটার আগে সম্পর্কিত নাকি সন্স ডটার আগে সম্পর্কিত? উত্তর হচ্ছে মৃত ব্যক্তির সাথে আগে সম্পর্কিত হচ্ছে ডটার্স, কারণ তার আগে কন্যা, তারপর হচ্ছে পুত্রের কন্যা, তার কন্যা আগে, পুত্রের কন্যা তারও পরে, এক ডিগ্রি পরে। এই যে এক ডিগ্রি পরে হওয়ার কারণে এই সন্স ডটার সে এক্সক্লুডেড হয়ে গেছে ডটার দ্বারা। তারপরে আমরা হচ্ছে অঙ্কে চলে যাব। এই অঙ্কটাই হচ্ছে কয়জন ব্যক্তি সম্পত্তি পায়, এক ফাদার পায়, মাদার পায়, টু ডটার পায়। তো এ আমরা আবার উপরে যাই দেখি, এখানে হচ্ছে ফাদার পায় one by six, mother পায় one by six, two daughters পায় টু বাই থ্রি। তো এই তিনজন যেহেতু সম্পত্তি পায় আর বাকিটা হচ্ছে এক্সক্লুড হয়ে গেছে, তো আমরা এই তিনজনের সম্পত্তি হচ্ছে এখন আমরা অঙ্কে বা এক্সপ্লেনেশন করে দেখব। তো এখানে ফাদার হচ্ছে ওয়ান বাই সিক্স পাই শেয়ারার হিসেবে, অর্থাৎ অংশীদার হিসেবে, এটা তার ফিক্সড, এটা থেকে কেউ মানে এটা থেকে তাকে কেউ হচ্ছে বঞ্চিত করতে পারবে না, সে সব সময় ওয়ান বাই সিক্স পাবেই, সে জীবিত থাকলে ওয়ান বাই সিক্স সে পাবেই ফাদার। তারপরে মাদার, মাদারের দুইটা পোর্শন, একটা হচ্ছে ওয়ান বাই সিক্স আর একটা হচ্ছে ওয়ান বাই থ্রি। এই দুইটা শেয়ার সে সবসময় পায় বেঁচে থাকা অবস্থায়। তো তার দুইটা পোর্শন হওয়ার কারণ হচ্ছে যখন মৃত ব্যক্তির কোনো সন্তান সন্ততি রেখে মারা যায়, অর্থাৎ মৃত ব্যক্তি যদি তার কন্যা সন্তান অথবা পুত্র সন্তান রেখে মারা যায়, তখন হচ্ছে মাদারের পোর্শনটা হচ্ছে পরিবর্তন হয়। তার মানে যখন সন্তান থাকে তখন সে ওয়ান বাই সিক্স পায়। এই যে এখানে মৃত ব্যক্তির সন্তান আছে, টু ডটার আছে, টু ডটার টু ডটার থাকার কারণে মাদার সম্পত্তি তখন ওয়ান বাই সিক্স পোর্শনে পাবে। কিন্তু এখানে যদি টু ডটার না থাকতো তখন কিন্তু সে আবার তার ওয়ান বাই থ্রি যে পোর্শনটা সেটাও কিন্তু তার শেয়ারার হিসেবে সেটাও সে পাইত পেত। তো আমরা যদি তিনটা হচ্ছে যোগ করি, যোগ করে যদি আমরা লসাগু করি সিক্স সিক্স থ্রি এর লসাগু আমরা পাবো সিক্স। এই লসাগু তারপর উপরগুলো যোগ হয়ে যাবে one plus one plus ও আচ্ছা, এখানে হচ্ছে লসাগু করলে আমরা সিক্স পাই। সিক্স পাওয়ার পরে আমরা হচ্ছে সিক্স দিয়ে এই সিক্সকে ভাগ দেব। সিক্স দিয়ে সিক্সকে ভাগ দিলে আমরা পাবো কত? ওয়ান। তারপরে হাতে আমাদের আমাদের যে ওয়ান থাকবে সেই ওয়ান দিয়ে উপরের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা ভাগ করব, গুণ করব। তো আমরা ওয়ান ওয়ানে গুণ করলে কি পাই? ওয়ান। এই ওয়ান আমরা এখানে লিখব। তারপরে সিক্স দিয়ে আবার এই সিক্সকে ভাগ দিব। সিক্সকে সিক্স দিয়ে ভাগ দিলে আমরা কত পাই? ওয়ান। আবার সেই ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করব। ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে উত্তর ওয়ান, তাহলে আমরা সে ওয়ান এখানে লিখব। তারপরে আমরা আবার সিক্স দিয়ে থ্রিকে হচ্ছে ভাগ করব, বা থ্রি দিয়ে সিক্সকে ভাগ করব। করার পরে আমরা পাবো কত? টু। ছয়কে তিন ভাগ করলে আমরা পাবো টু। সেই টু দিয়ে হচ্ছে এই টুকে আমরা গুণ করব। গুণ করার পরে আমরা সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু আমরা হাতে পাচ্ছি। সেই টু দিয়ে আমরা এই উপরের টুকে গুণ করবো, তাহলে two into two equal to four. তাহলে এই ফোর আমরা এখানে লিখব। তাহলে এই ফোর আমরা এখানে লিখব। তারপরে আমরা দেখব উপরেরটা যোগ করে নিচেরটা যোগ সমান হয় কিনা। উপরেরটা ওয়ান ওয়ান ফোর যোগ করলে সিক্স, তারপরে হচ্ছে নিচে তো সিক্স আছেই, তখন এই সিক্স ভাগ সিক্স সমান সমান ওয়ান, অর্থাৎ আমরা পূর্ণ অংশটা পেয়ে গেছি। আমাদের অঙ্কে যদি এই সিক্স ভাগ সিক্স অথবা এই যে ওয়ান চলে আসে তাহলে আমরা বুঝবো যে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে, আদারওয়াইজ আমাদের অঙ্ক হয় নাই। আমাদের পূর্ণ অংশে আসতে হবে। এই পূর্ণ অংশকে আমরা ভাগ করে কেউ পাচ্ছে সিক্স বাই ওয়ান, কেউ পাচ্ছে সিক্স বাই ওয়ান, আবার কেউ পাচ্ছে সিক্স বাই ফোর। তো এটাই আমরা হচ্ছে এখানে লিখে দেখাইছি। এখানে হচ্ছে ফাদার, অর্থাৎ ফাদার গেটস, সে কত পাবে? সে পাবে সিক্স বাই ওয়ান, এই যে ওয়ান বাই সিক্স। আমরা এখান থেকে এরকম করে লিখতে পারবো যে one by six, one by six father one by six, তারপর হচ্ছে mother one by six, one by six, তারপর হচ্ছে ডটার, টু ডটার, তারা সম্পত্তি বেশি পাবে কারণ তারা হচ্ছে টু থার্ড। তো তাদের অংশটা হচ্ছে কি, তাহলে তাদের অংশটা হবে ফোর বাই সিক্স। এই যে আমরা এখানে ফোর বাই সিক্স, এটা আমরা এখানে লিখবো ফোর বাই সিক্স। সুতরাং father gets one by six, mother gets one by six, daughter get two daughters get four by six. তো আজকে এ পর্যন্তই আলোচনা। কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আমার যদি কোনো কারো চোখে কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে সংশোধন করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।